Welcome to HS friend. WBCSE result 2024. The WBCHSE HS results will be declared on 8 May, অর্থাৎ today at 1 p.m. in a press conference. However, the mark sheets will be uploaded at the official website wbchse.wb.gov.in after 3 p.m. অর্থাৎ বলা আছে West Bengal Council of Higher Secondary Education result 2024, এই রেজাল্ট পাবলিশড হবে 8ই মে, অর্থাৎ আজ 1টার সময় পাবলিশড হবে প্রেস কনফারেন্সের মাধ্যমে। যাই হোক, marksheet will be uploaded and HS ক্যান্ডিডেটগুলো দেখতে পারবে বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে 3 PM থেকে, অর্থাৎ বিকাল 3টের সময় থেকে দেখতে পাবে সবাই। তো তোমরা হচ্ছে দেখবে এইচএস রেজাল্ট দেখার জন্য যে দুটো ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইট দুটোতে দেখে নিতে পারো তোমরা। wbresults.nic.in এটা একটা, আর একটা হচ্ছে wbchse.result.gov.in, এই ওয়েবসাইটেও দেখে নিতে পারো। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ওয়েবসাইট লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে ক্লিক করে দেখে নেবে।